আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দর্শক, অবশেষে আপনাদের নানা প্রতিকূলতার পরে কসোভো এম্বাসি চালু হয়েছে। এর ভেতরে অনেক মানুষই আসলে হতাশাগ্রস্ত হয়ে গেছিলেন যে ভিসা হবে কিনা, বা ওয়ার্ক পারমিট অনেকেই পেয়েছেন, টাকা জমা দিয়েছেন এজেন্সির কাছে। অনেক অনেক ভাই আমাকে অবশ্যই শেয়ার করেন অনেক জায়গা থেকে। তো এর ভেতর থেকে আমি অনেক ভাইকে বলেছিলাম যে দেখেন, আপনার ডকুমেন্ট যদি ঠিক থাকে এবং আপনার এজেন্ট যদি ঠিক থাকে যে কাজটা সঠিকভাবে করতেছে, টাকা 2 টাকা বেশি নিক সমস্যা না, সেখানে আপনি নিশ্চিত থাকতে পারবেন যে আপনার ভিসা হবে। এমবেসি, প্রত্যেকটা এমবেসি, এই ধরুন মালয়েশিয়া, সৌদি, মানে মিডল ইস্ট থেকে আপনার আমেরিকা পর্যন্ত সব এমবেসি কিন্তু ছুটি হয়, আবার খোলে, বন্ধ হয়, কাজে ডিস্টার্ব দেয়। সেম একই কিন্তু কসোভো বন্ধ ছিল, এবং কসোভো যে কি জন্য বন্ধ ছিল আশা করি এটা নতুন বিষয় না। তো বন্ধুরা, অবশেষে কিন্তু কসোভো এম্বাসি চালু হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ক্লিয়ারলি জানা যায়নি যে কসোভো এম্বাসি কবে থেকে আসলে ভিসাগুলো চালু করবে, এবং এইটা কিন্তু জানা গেছে যে কাদের কার্যক্রম শুরু করবে। এখন ভিসা যে কবে থেকে ডেলিভারি দিবে এইটা কিন্তু এক দুজন না পাওয়া পর্যন্ত বোঝা যাবে না। এবং আমরা চেষ্টা করতেছি কসোভো সর্বশেষ এম্বাসি আপডেট প্রতিনিয়ত জানতে, প্রতিনিয়ত আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে পরামর্শের জন্য যুক্ত হতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর যে মূল থিমটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কসোভো এম্বাসি চালু হয়েছে অনেক প্রতিকূলতার পরে, এখন ভিসা চালু হবে। ভিসা কিন্তু তারা কিন্তু জানিয়ে দিয়েছে যে অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং অ্যাপ্লিকেশন এবং ওয়ার্ক পারমিট অনলাইনে সমস্ত কার্যক্রম কিন্তু চালু হয়েছে। অর্থাৎ ভয়ের আর কোনো কারণ নেই যে ভিসা আপনারা পাবেন না এবং আপনাদের টাকা মার যাবে এবং আপনাদের সময় নষ্ট হবে, এরকম কোনো কিছুই না। ভিসা খুব দ্রুতই দেওয়া শুরু করবে, হয়তো দেখা যায় নেক্সট উইক থেকে আপনারা ভিসা ডেলিভারি পাওয়া শুরু করছেন। আর কসোভোর কাজ কিন্তু অনেক দ্রুত এবং ফাস্ট হবে বলেই কিন্তু এই নতুনভাবে পোর্টাল হস্তান্তর করে আসলে অফিস চেঞ্জ করেছে। এই জন্য Kosovo visa প্রসেসিং যারা প্রার্থী আছেন তাদের জন্য এটা আমি মনে করি মহা একটা খুশির সংবাদ, কারণ কসোভো এম্বাসি চালু হয়েছে। এখন থেকে ভিসা কিন্তু যারা আগে আগে যারা ওয়ার্ক পারমিট গুলো অনলাইন করেছেন বা ফি জমা দিয়েছিলেন বা অ্যাপার্টমেন্ট নিয়ে আছেন, তাদের ভিসাগুলো কিন্তু পর্যায়ক্রমভাবে ডেলিভারি হবে। আর যারা ওয়ার্ক পারমিট অনলাইন করতে পারেন নাই বা ফি জমা দিতে পারেন নাই বা এখনো পারমিট পান নাই, তাদের কিন্তু এই ক্রমাগতভাবে পরে হবে, কিন্তু দেখা যায় তাদের একটু লেট হতে পারে। তবে লেট আর হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ যারা নতুন অবশ্য তারাও একটি ভালো খবর এটি তাদের জন্য যে কসোভোতে এখন আপনারা চাইলেই আবেদন করতে পারেন। কারণ কসোভো এম্বাসি কিন্তু চালু হয়েছে মানে ভিসা বাংলাদেশিদের আরো দিতে চায় এবং নিতে চায়, আগ্রহ আছে বলেই কিন্তু তারা অফিস ঠিক আরো বড় করেছে। যেমন রোমানিয়া কিন্তু বাংলাদেশে আসছিল ভিসা দিবে বলে, কিন্তু তাদের ভালো লাগেনি, তারা চলে গেছে। এখন কসোভো কিন্তু চাইলে চলে যেতে পারতো, কিন্তু যায় নাই। ভিসা প্রসেসিং এ অনেক আপডেট এবং অনেক অনেক কিছু আছে যেগুলো ডেভেলপ করার ক্ষেত্রে এবং প্রসেসিং হোল্ডার বাড়ানোর ক্ষেত্রে আসলে অফিসটা কিন্তু চেঞ্জ করছে। তো দর্শক, ভিসা নিয়ে আর আসলে দুশ্চিন্তা না করাই ভালো। এখন থেকে দিন গুনবেন এবং আপনার যে এজেন্সি আছে এজেন্সিকে নক দিতে থাকেন। আর যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে আপনারা চাইলে নতুন অবস্থাতে কসোভোর জন্য ভিসা আবেদন করতে পারেন এবং ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন। তার জন্য ভালো একটি রিক্রুটিং এজেন্সি খুঁজবেন। আমরা যদিও বা ফাইল প্রসেসিং করি, কিন্তু আমরা পর্তুগাল 3 মাসের জন্য সময় এবং সার্বিয়া টোটাল 4 মাস সময়, 2 মাসের কন্ট্রাক্ট থাকে ওয়ার্ক পারমিট অনলাইন করা পর্যন্ত, বাদ বাকি সময় ভিসা। আর মালয়েশিয়া, সৌদি এবং সিঙ্গাপুর যদি কেউ আগ্রহী প্রার্থী থাকেন অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ইনবক্স করতে পারেন এবং সেটি সঠিক প্রক্রিয়ার মাধ্যমে আমরা প্রসেসিং করে থাকি এবং সঠিক গাইডলাইনের মাধ্যমে লাইনের মাধ্যমেই আমরা পেমেন্টগুলো নিয়ে থাকি এবং আপনাদের কাজগুলো করে থাকি। তো দর্শক বন্ধুরা, আরো একটি বিষয় যেটি হচ্ছে কসোভোতে যারা যাবেন বা নতুন জমা করবেন ভাবতেছেন, তারা অবশ্যই যে কোনো কাজের উপরে স্কিল করে যাবেন, না হলে দেখা যায় আপনার স্যালারির পরিমাণটা অনেক কম হতে পারে এবং আপনার হার্ডলি কষ্ট হতে পারে। কারণ কসোভোতে কিন্তু কাজ করতে হয়, কাজ না করলে কিন্তু স্যালারিটা ভালো হয় না। আর কসোভোতে আসলে যদি গেমে ইচ্ছা থাকে তাহলে আপনি যে গেম দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি কসোভো থেকে কিভাবে গেম দিতে হয় এবং গেম সম্পর্কে বিস্তারিত কেমন খরচ হয় যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই গেম সম্পর্কে আলোচনা নিয়ে আসবো এবং আপনাদের A to Z বুঝিয়ে দেবো যে কোথা থেকে কোথায় কেমন টাকা লাগবে এবং কি মাধ্যমে যাবেন এবং সেই মানুষগুলো বা এজেন্টগুলো কিভাবে খুঁজে বের করবেন। সো দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।